হ্যালো ফ্রেন্ড,
বাইরে
আমরা এখন চলে আসছি,
কলমাকান্দা।
আমরা এখন কলমাকান্দা চলে আসছি, মেঘালয়ের পাদদেশে।
কলমাকান্দা না, ভুলে যাবি।
খুব চমৎকার কিছু সিনারি আপনাদের দেখাবো আজকে।
বাইরে যাবো, গাড়ি বাইরে যাবো।
বামে না?
তো ভাই
রাস্তা বামে।
Wow, what a scene man, what a scenario.
ভালো রাস্তা দিচ্ছে।
এই রাস্তা কই গেছে?
রাস্তা বড় করে দুর্গাপুর গেছে, এটা মাঝখানে ব্রিজ আছে।
এখন তো রাস্তা ভালো আসছে।
দুর্গাপুর গেলে কি দিক দিয়ে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ, এই রাস্তা মানে কি বাবা।
না, এদিকে রাস্তা ব্রিজ হয়েছে না, রাস্তাটা দুর্গাপুর লাইন হয়েছে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
ব্রিজ রাস্তা মানে ব্রিজ বাকি ওই যে পাহাড়ে ব্রিজ, এই যে দেখতে
আমরা দাঁড়াবো কোথায়?
এটা মনে হয় একটা ঝর্ণা।
যে এটা চান্দিডিঙ্গা।
সামনে পাঁচগাঁও, সামনে পাঁচগাঁও সীমান্ত ফাঁড়ি।
গাড়ি সামনে সামনে যে ব্রিজ আছে না, গাড়ি থাকবো হাঁটতে যেতে হবে।
আমরা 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 দাঁড়াবো কোথায়? হেঁটে যাবো না?
না না, এত দূরে হেঁটে যাওয়া যাবে না।
কেন যাবে না? না, দূরে দূরে গাড়ি তো রাস্তার নিচে।
গাড়িতে বলেন, গাড়িতে নিচে নামবো না,
গাড়ি তো যেতে হবে, এই যে আরো গাড়ি, আরো গাড়ি আছে না আমাদের যেটা
ভাই, আমাদের সঙ্গে যে স্যার আইসে বলছিল তার যদি বউ মারা যায় তাহলে সে আর
এই আমাদের সরাই এনে যায়, আমি দিকে আবার মনে কর গাড়ি এত আগে যায় না।
আচ্ছা আচ্ছা,
দুর্গাপুর।
কি আছে?
সরা হইলো যে পাহাড় মানে ইন্ডিয়া থেকে যে একদম সংযোগ, মানে আগে বালু যায়, বালু বালু
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
কলমাকান্দি,
কান্দা
কলমাকান্দা। অবশ্য ডাকবাংলো থেকে কলমাকান্দা মাত্র 10-12 কিলোমিটার, কিন্তু রাস্তাটা অত্যন্ত খারাপ। গত বন্যায় রাস্তাটা নষ্ট হয়ে গেছে, এখন রাস্তাটা সংস্কারের কাজ চলছে।
গাড়ির সাইডে রাখতে হবে, গাড়ি রাখতে না, গাড়ি একদম সাইড সাইড করে নিয়ে যাবে।
হ্যালো,
সাইড করে ফেলে, যে কোনো এক সাইডে রেখে দেন, এই এক সাইডে সাইড করে
বুঝলাম। ফেরদৌস, কি অবস্থা? এই তো আছি ভালো।
এখানে কি ওইখানে রাখবে?
নামবো,
আর একটু যান, একটু সামনে যান।
না, এখন এখন তো ভালো আছি।
ব্রিজের দিকে
কিন্তু সারাদিনের ওয়েদারটা কিন্তু আজকে খুব ভালো ছিল।
হ্যাঁ, 15।
ঢুকে নামাইছে, সিএনজি ঢুকতেছে।
গাড়ি
এখানে রাখি আমরা।
15 আছে। কি অবস্থা
গাড়ি সাইডে দাও, ওই যে গাড়ি
আমরা তো ওইদিকে চলে যাবো,
তো বাড়িতে?
না, আমরা ওইদিকে যাই, পাহাড় দিকে যাই, ওইদিকে যাই, গাড়ি লেগে সাইডে দাও, ওই যে গাড়ি আছে
তাহলে বাই বাই এই করেন।
আমরা একটু সামনে রাখি না, এখানে ভিড়ের ভিতরে কেন রাখতেছি?
এই যে আমরা রাস্তাতে এদিকে এই যে
আমরা চলে যাবো তো, বুঝলেন না কেন?
নাই, আমি তো বেড়াইতে আসছি নেত্রকোনা।
লাইনে যদি ওই যে লাগবে
হ্যাঁ, আমরা গাড়ি নিয়ে পরে কোথায় যে যাবো? আপনি পারবেন না,
গাড়ি পরে এদিকে যাইতে হবে।
নেত্রকোনা বেড়াইতে আসছি।
এই গাড়িটা সোজা করেন।
কোন দিকে যাবো আমরা?
হ্যাঁ,
আমরা পরে দিকে যাই।
আমরা আগে
আমরা কলমাকান্দি চলে আসছি, পাহাড়ের পাদদেশে। খুব চমৎকার দৃশ্য,
গাড়িটা একটু সাইড করে
চন্দ্রডিঙ্গা রিসোর্টস।
পাতাটা ঘুরাই দিন।
আমরা তো এদিকে যাই, এদিকে যাই, পরে এদিকে যাই।